এই যে জবরদখলকারী এরা তো একাত্তরের পরাজিত শত্রু যে কারণেই তারা স্বাধীনতাকে জাতির পিতা বঙ্গবন্ধুকে সাথী মার্চ এগুলো তারা বয় পায় ধানমন্ডির বত্রিশ নম্বরে মানুষকে যেতে দেয় নাই কোনো জায়গায় যেতে দেয় নাই এবং স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা কোনো জায়গায় তারা আজকে কিন্তু কোনো অনুষ্ঠান করতে দেয় নাই সারা বাংলাদেশকে এটা হলো এই যে ডক্টর ইউনুসের যে মেডিকোলাস ডিজাইন মাস্টার পান যেটা হলো স্বাধীনতা বিরোধী এরা দোবরদখল করেছে এটা অবৈধ ইনশাল্লাহ এ আগামী বিজয় দিবসে এরা থাকবে না এবারে জাতি যেভাবে জয় বাংলাটা দেখিয়ে দিয়েছে এটা আপনাদের সংগঠনের লোকজন নাকি বাংলাদেশ না আইনে হলো মুক্তিকামী স্বাধীনতা কার্যকণ হ্যাঁ আমাদের সংগঠনের লোক আসি আছেই কিন্তু এদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি তরুণ সমাজ ছাত্রছাত্রী এবং মুক্তিযোদ্ধা এবং বিবেকপান মানুষ এলিট ক্লাস সবাই কিন্তু এটা অংশগ্রহণ করেছে জয় বাংলা এটা স্বাধীনতার স্লোগান জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই স্লোগান দিয়েই তো মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করেছিল এইটা এইটাকে তারা বন্ধ করতে পারবে না ইনশাআল্লাহ দিন আবার ঘুরে আসবে বিষয়টা হলো যে সারা বাংলাদেশের মানুষ কিন্তু জেগে উঠেছে ওরা যতই বন্ধ করার চেষ্টা করুক আজকে দেওয়ালে কিন্তু জয় বাংলা লেখা হচ্ছে জয় বঙ্গবন্ধু জয় শেখ হাসিনা আজকে কিন্তু যারা স্বাধীনতার সপক্ষের যারা মুক্তিযুদ্ধের সপক্ষের তারা কিন্তু জেগে উঠেছে বিভিন্ন দল মত আছে কিন্তু তারা কিন্তু সবাই ইউনাইটেডলি জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আগামী দিনে আবারও তারা আওয়ামী লীগকে দেখতে চায় এই পঁচিশে মার্চ রাত্রে ছাব্বিশে মার্চ আর্লি মর্নিংয়ে বঙ্গবন্ধু বাংলাদেশে স্বাধীনতা ঘোষণা করছিলেন নয় মাস যুদ্ধ করছি তারা অপমান করার চেষ্টা করছে না নয় মাস পরে তারা তিরানব্বই হাজার পাকিস্তানি সারেন্ডার করছে আমাদের কাছে আর এই খুচরা মাল যারা এখন লাফালাফি করতেছে এগুলো রাস্তায় ধুলির মতো উড়ে যাবে ওরা ওদের জায়গা পাকিস্তানে আমরা খুন করতে পারি না ওদের মতো যদি খুন করতে পারতাম তাহলে এতদিন তারা থাকতো না তো এটা পরেও করব না মাফ করাই হচ্ছে আমাদের ধর্ম শেখ হাসিনা আমাদের নেত্রী উনি সমস্ত মানুষকে একত্র করার চেষ্টা করতেছিলেন এবং পনেরো বছর ধরিয়ে করছেন বিশ বছর একুশ বছরের মতো শাসক ছিলেন একুশ বছর উনি চেষ্টা করছেন আগামী দিনেও তাই করবেন মা করাই হলে আমাদের ধর্ম আর অত্যাচার করা হচ্ছে কুকুরের খাচ্ছিয়াত যে পাগলা কুকুর যেগুলো থাকে এগুলো হচ্ছে ইনু সব হচ্ছে পাগল কুকুর পাগলা কুকুর মদ খায়া যেরকম চলে বেহু সমস্যা চলে এগুলো চলতেছে এদের ধিক্কার এবং এদের এদেরকে শেষ করে দেব ফিজিক্যালি শেষ করার দরকার নেই রাজনৈতিকভাবে শেষ করে পাকিস্তানে পাঠিয়ে দেবো জয় বাংলা জয় বঙ্গবন্ধু মহান বিজয় দিবস উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর খ্রিস্টকর রক্তের বিনিময়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ বিজয় অর্জন করেছিল আজকে আমরা দেখি তৎকালীন ছাত্র ছাত্রসংঘের সদস্য ডক্টর ইউনুস এবং রাজাকারে আজম শফিকুর রহমানের নেতৃত্বে ওরা ডিজাইন করে প্ল্যান করে বাংলাদেশে পুলিশ হত্যা করে ছাত্রদের ওরেই হত্যা করে আজকে ক্ষমতায় আসীন হয়েছে আমরা দেখি সেনাবাহিনীর প্রধান ওয়াকার্সের বেইমানি এবং তাদের বাহিনীর বেইমানির জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রীর নির্বাচিত প্রধানমন্ত্রী এবং উনি সর্বোচ্চ জনপ্রিয়তা থাকা সত্ত্বেও সন্ত্রাসীরা মানুষকে হত্যা করেছে ছাত্রদেরকে হত্যা করেছে পুলিশকে হত্যা করেছে হত্যার পর তারা ক্ষমতা দখল করেছে এবং মাননীয় নেত্রী সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে